জাস্ট একটা না ভাই, ছ্যাবলামো করার না একটা সীমা থাকা দরকার বস। কেন বলছি জানো? আমি জাস্ট একটা পোস্ট দেখলাম, মানে একটা দুর্গাপুজোতে একটা সিনেমার অ্যানাউন্সমেন্ট তারা করেছে দু হাজার পঁচিশ সালে আসবে। আমি ভাবলাম হয়তো দুর্গাপুজো লিখেছে দু হাজার ছাব্বিশ সালে, মানে পরের বছর দুর্গাপুজোতে আসবে, কিন্তু তারা বলছে যে দু হাজার পঁচিশ সালে আসবে, মানে যত কাণ্ড কলকাতাতে, ফেলুদা, তোপসে, আবারও এরকম একটা বই যতটা সম্ভব আবিরদা রয়েছে। এবার আবিরদা অলরেডি একটা মানে সুপার ডুপার হিট উইন্ডোজের সঙ্গে আসছেই, সেটা হচ্ছে রক্তবীজ টু, ঠিক আছে? আমি এখনও সত্যি কথা বলছি, আমি এই ছবিটাকে নিয়ে একদমই মানে একদমই আমি মানে এক্সাইটমেন্ট না, আবিরদা রয়েছে না অন্য কেউ রয়েছে তাও জানি না। যদি ভুল বলে থাকি বস কমেন্টে করবে এবং ক্ষমা করে দেবে ছোটো ভাই হিসেবে। দেখো মাথাটা না জাস্ট গরম হয়ে যাচ্ছে, দুর্গা পুজোতে এত বড় বড় ছবিগুলো আসছে, তার সঙ্গে কিছু কিছু ছোটো ছবিও আসছে। ভেবে দেখো, রঘু ডাকাত আসছে, দেবী চৌধুরানী আসছে, রক্তবীজ টু আসছে, আবার শুনছি বনির বানসারা আসছে। এই ছবিগুলো তো রয়েছে, তার সঙ্গে আবার এই ছবিটা জুড়ে দিয়েছে। তাহলে এইগুলোর তো একটা তো সীমা থাকা দরকার। আপনি জাস্ট আর ভেবে দেখুন, একটা মানুষ পুজোতে ঠাকুর দেখবে নাকি শুধু মানে সিনেমা দেখবে? এবার একটা সিনেমা দেখতে গেলে ভেবে দেখুন যে খরচটা কত আছে। যদি আপনি যদি সিঙ্গেল স্ক্রিন ছেড়ে দিন, আপনি পুজোর সময় নিশ্চয়ই একটু মাল্টিপ্লেক্সে একটু ভালো জায়গায় ছবি দেখতে নিশ্চয়ই পছন্দ করবেন। এবার মাল্টিপ্লেক্সের আমি যদি খুব কম করে, একদম মানে খুব কম করে আমি ধর মানে বলছি দুশো টাকা নিম্ন, একদম খুব কম, দুশো টাকা টিকিট না তার বেশি হয় মাল্টিপ্লেক্সে, আমি দুশো টাকার টিকিট ধরলাম, দুশো টাকা। এবার আপনি ওখানে যখন যাবেন পপকর্ন টপকর্ন এটা সেটা খাবেন, আমি ধরে নিলাম যে সেটা আরও একশো টাকা, তিনশো টাকা। আপনি যে শপিং মলে ঘুরবেন সেখানে আপনার আরও কিছু নিতে ইচ্ছা হবে, ঘুরছেন ফিরছেন, সেখান থেকে আরও দুশো টাকা হয়তো আপনার খরচ হলো। তাহলে এইবার জাস্ট একটা জিনিস ভাবুন, ভাবুন যে একটা মানুষ একটা ছবির পিছনে পাঁচশো টাকা খরচ করবে, মানে দেবী চৌধুরানী, তারপরে রঘু ডাকাত, বানসারা, রক্তবীজ টু, পাঁচশো মানে দু হাজার টাকা। একটা মধ্যবিত্ত মানুষ বা একটা এই মানুষ দু হাজার টাকা রাখবে, মানে এবার চারটে বই, মানে আবার তাদের বইটা রাখলে আরও আর একটু, মানে আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা পুজোতে সিনেমার পিছনে খরচ করবে। বস এটা না পাগলামো করা ছাড়া আর কিচ্ছু না, সিরিয়াসলি বলছি, আমার মতে বলে যে এটা পাগলামো করা ছাড়া কিন্তু জাস্ট কিচ্ছু না। এই ছবিটা পুজোতে আনার যে কী মানে কী দরকার ছিল, আমি অবাক হয়ে গেলাম। আমার সঙ্গে যদি আপনারা একমত হন একটা লাইক করবেন, আমি বুঝতে পারবো। আর যদি বিমত হন সেটা কমেন্ট করে অবশ্যই করবেন। যদি আপনাদের মনে হয় যে আমাকে গালাগালি করবেন সেটাও দিতে পারেন, তাতেও কোনো দুঃখ নেই, কিন্তু কমেন্টটা করবেন, ঠিক আছে? আমি ঠিক বললাম না ভুল বললাম, আপনি পুজোতে কোন ছবিটা নিয়ে বেশি এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.